যারা আমরা নতুন, একদম নতুন, তাদেরকে এই তিনটা জিনিস চেক করতে হবে ভাই। যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে এই তিনটে জিনিস চেক করে আপনাকে ফেসবুকে থাকতে হবে, নাহলে কিন্তু হবে না প্রিয় ভাই। কারণ আমরা অনেকেই জানি যে আমরা শুধু ভিডিও আপলোড করতেছি কিন্তু এই জিনিসগুলো চেক দিচ্ছি না, সে কারণে কিন্তু আমাদের মানে মনিটাইজেশন আসছে না, মনিটাইজেশন রিজেক্টেড হচ্ছে, মানে মনিটাইজেশন এসে চলে যাচ্ছে। এজন্য ভাই আমি বলি, যারা ফেসবুকে কাজ করছেন আপনারা এই তিনটা জিনিস সবসময় চেক করে রাখবেন। এই তিনটা জিনিস কী কী আমি আজকে আপনাদের দেখাবো। যদি আমরা চেক করে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের আর কোনো সমস্যা হবে না ফেসবুক পেজে ইনশাল্লাহ। চলেন দেখা যাক। আমি প্রথমে একটা ফেসবুক পেজে চলে আসলাম। এখান থেকে আপনি এই যে প্রফেশনাল ড্যাশ ড্যাশ আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে তারপরে এখান থেকে দেখেন মনিটাইজেশন আছে, এই যে মনিটাইজেশন, এই মনিটাইজেশন একটা ক্লিক করব। মনিটাইজেশন ক্লিক করার পরে এখানে দেখবেন যে monetization status, your page is earning money, মানে আপনার পেজটা ঠিক আছে, আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, আপনি এই পেজ থেকে ইনকাম করতে পারবেন। দেখেন একটা বিষয়, আমরা আবার ব্যাগে যাব, তিনটা জিনিস দেখাবো। একটা জিনিস দেখালাম আপনাদেরকে। এখান থেকে আমরা এই জায়গায় ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে আসবেন, এখানে আছে হলো সাপোর্ট ইনবক্স। এই সাপোর্ট ইনবক্স দেখতে পাচ্ছেন, এই যে সাপোর্ট, এই যে সাপোর্ট ইনবক্স, এই সাপোর্ট ইনবক্সে একটা ক্লিক করবেন। সাপোর্ট ক্লিক করার পর দেখতে পারবেন যে এখানে দুইটা অপশন আছে। এই দুইটা অপশন খুবই গুরুত্বপূর্ণ ফেসবুকের প্রিয় ভাই। এই দুইটা অপশন খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা অপশন খুবই গুরুত্বপূর্ণ একজন ফেসবুক ইউজারের জন্য। কারণ এই ফেসবুক পেজে আপনি টিকে থাকতে হলে এই দুইটা জিনিস আপনাকে এই তিনটা জিনিস চেক করে করতেই হবে, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার পেজে কী কী সমস্যা আসছে। দেখেন আমি এখানে চেক করবো, দেখবো যে আসলে আমার পেজে কোনো সমস্যা আছে কিনা। যদি সমস্যা থাকে তাহলে আমি এখান থেকে একটি টাকা আর্নিং করতে পারবো না। আপনি যত ভিডিওকে আপলোড না করেন, আপনি যাই না করেন, ফেসবুক পেজে যত ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, কিছু যায় আসে না যদি আপনি এই তিনটা অপশন ঠিক না থাকে। দেখবো আমরা ভিতরে ঢুকবো ইনশাল্লাহ যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, এক নম্বর আছে রিপোর্ট অ্যাবাউট আদার্স। এই রিপোর্ট অ্যাবাউট আদার্স ক্লিক করলাম। দেখেন কি লেখা আছে, নো রিপোর্টস, মানে আমার এই ভিডিওতে কোনো রিপোর্টস নাই, আমার এই ফেসবুক পেজে কোনো রিপোর্ট নাই, আমার এটা ঠিক আছে, ঠিকঠাক আছে ইনশাল্লাহ। দেখতে পারবেন আমি আবার যাবো হলো your alert, your alert খুব গুরুত্বপূর্ণ। এ দেখেন নো ভাইলেশন, মানে আমার পেজে কোনো ভাইলেশন নাই, আমার ভিডিওতে কোনো ভাইলেশন নাই। ফেসবুক পেজে এই তিনটা জিনিস আপনি চেক করে রাখতে হবে প্রিয় ভাই। যদি আমরা এই তিনটা জিনিস চেক করে রাখতে পারি ফেসবুক থেকে আমরা আর্নিং করতে পারবো, নাহলে কিন্তু আমরা ফেসবুক পেজ থেকে কখনো আর্নিং করতে পারবো না প্রিয় ভাই। আসেন ভাই, আমরা ফেসবুকের এই তিনটা জিনিস সবসময় চেক করে রাখবো। যে তিনটা জিনিস চেক করলে আমরা কিন্তু এখান থেকে আমরা কিন্তু সবসময় মানে আর্নিং করতে পারবো, আমার ফেসবুক পেজে মনিটাইজেশন পাবো। নাহলে কিন্তু আমরা কখনোই ফেসবুক পেজে মনিটাইজেশন পাবো না। হ্যাঁ ভাই, আমরা যারা কাজ করছি, আমরা যারা নিয়মিত ফেসবুকে লেগে আছি, অবশ্যই তিনটা জিনিস চেক করে করে আমরা থাকবো। আমরা প্রতিদিন 2-3 বার করে চেক করবো যে আমার পেজে কোনো রিপোর্ট, কোনো ভায়োলেশন, কোনো অ্যালার্ট আসছে কিনা। যদি আসে থাকে তাহলে কিন্তু আমরা এখান থেকে একটি টাকা ইনকাম করতে পারবো না, কখনোই একটি টাকা ইনকাম করতে পারবো না। এখান থেকে ইনকাম করতে হলে আপনাকে এই তিনটে জিনিস চেক করতে হবে, করতে হবে, করতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট আপলোড করে এখানে টিকে থাকতে হবে। সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।